আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাকা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আচ্ছা, আপনাদের তো এই যে প্রায় দেখি দশটা পনেরোটা বিশটা, সময় সময় এক গাড়িও গরু নিয়ে আসেন, ষাঁড় বাচ্চা সব তো দেখি মানে যে হাটেই বিক্রি করেন।
জি জি, আমি হাটে মূলত বিক্রি করি, ঠিক আছে। আমি প্রতিবেদনটা খুব দিইনি, আজ এই প্রথম প্রতিবেদন দিলাম।
আচ্ছা, জীবনের প্রথম প্রতিবেদন দেওয়া।
জি জি
আসলে আমাদের এই এলাকা থেকে তো প্রচুর পরিমাণে গরু সেল হচ্ছে আর কি, সেই কারণে আপনার যেহেতু জাতমান ভালো সেই কারণে প্রতিবেদনটা দেওয়া আর কি।
জি জি হচ্ছে। জি জি,
আচ্ছা, আজকের পর্বে কয়টা গরু দেখাবো আমরা?
আজকে আমি আটটা গরু দেখাবো।
আটটা গরু।
জি
আচ্ছা, আটটার আপনি নাকি একটা লট রাখছিলেন, সে লটের দামটা আপনি শুরুতেই বলে দেন।
জি হ্যাঁ, লটে যদি নেয় কোনো দর্শক ভাই তাহলে পরে একদম পঁচাশি হাজার পড়বে।
আটটা বাচ্চা নিলে পঁচাশি হাজার করে।
জি,
আচ্ছা, এই যে আটটা বাচ্চা আছে, আটটা বাচ্চা দিয়ে তো কোনো ভাই একদম শুরুতে খামার করতে পারবে?
ইনশাআল্লাহ পারবে।
আচ্ছা, এই সমস্ত গরু তো সম্ভবত বেশি দিন লালন পালন করা লাগে না।
না, এ আটের থেকে নয় মাস পারলে পারে ইনশাল্লাহ গরু সব হয়ে যাবে।
আচ্ছা, তো দেখা যাচ্ছে এক বছরও লালন পালন করা লাগবে না।
না, রাস্তা করা লাগবে না, গরু খুব জাত মানে খুব দ্রুত বাড়বে এই বাচ্চাগুলা।
আচ্ছা, তাহলে লটের দামটা রাখা হয়েছে পঁচাশি হাজার করে।
পঁচাশি হাজার।
আচ্ছা, আটটা বাচ্চা।
জি
আচ্ছা, তো কাকা চলুন দেরি করবো না, দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো আমরা এক এক করে তুলে ধরি।
জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা কাকা?
এটা ফিজিয়ান গরু, হলস্টাইন ফিজিয়ান, খুবই একটা জাত মানের খুব একটা সুন্দর একটা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছি দর্শক ভাইরা, হাত পা এবং বডি কত সুন্দর। এই যে
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়স নয় দশ মাস হবে।
আচ্ছা, নয় থেকে দশ মাসের মতো দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা হবে। তো কোনো দর্শক ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন পড়বে শুরুতে একটু বলে দিবেন।
দামে এক লাখ আমার পাঁচ চাওয়া দাম, ঠিক আছে। দর্শক ভাইদের নিতে চাই দাম কথা বলার মাধ্যমে কথা বলে নিতে পারবে, দাম কম করা যাবে।
আচ্ছা, যাই হোক কম বেশি করে নিতে পারবে আর কি।
জি,
আচ্ছা দর্শক, আপনাদের যে দামটাই আসে সেই কথা বলে আপনারা কিন্তু নিতে পারবেন। সিরিয়াল নাম্বার এক ছিল, দুই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে খুবই চমৎকার কোয়ালিটিফুল আরো একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফিজিয়ান, খুবই মানসম্মত বাচ্চা একটা, দর্শক ভাই যে নিবে খুব লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা, আপনারা এভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। বয়সে কেমন আছে?
বয়স এটা আট মাস, সাতের থেকে আট মাস হবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
দাম এটা ছিয়ানব্বই হাজার দাম চাচ্ছি।
আচ্ছা, ছিয়ানব্বই হাজার দাম চাওয়া হচ্ছে। দর্শক অবশ্যই আপনারা এখানে কথা বলবেন, কথা বলে দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা ছিল দুই। চলুন এরপরে যে গরুটা রয়েছে আমরা সিরিয়াল নাম্বার তিনটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিনে আরো একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, কিন্তু পার্সেন্ট একটু কম ওদের আগেরটার সাথে একটু পার্সেন্ট কম হবে এটা।
আচ্ছা, আগেরটার তুলনায় পার্সেন্টটা একটু সামান্য কম হবে।
কিন্তু এগুলা বডি আরো মোটা, খুব সুন্দর একটা বাচ্চা। দর্শক ভাই যদি নেয় খুবই লাভবান হবে। এটার দাম দর যদি কথা বলেন, এটার দামও পঁচানব্বই চাওয়া।
আচ্ছা, দামটা চাওয়া পঁচানব্বই।
জি
যাই হোক দর্শকদের দর্শকদের মানে যতটুকু খাটে তেমন ভাবে কথা বলে নিতে পারবে, আপনার নাম্বারে কথা বলে।
হ্যাঁ, নিতে পারবে। জি,
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। তো পরবর্তীতে যে গরুটা রয়েছে আমরা সিরিয়াল নাম্বার চার গরুটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। তারপরে দর্শক যদি নিতে চায় অবশ্যই আপনার নাম্বারে কথা বলে নিতে পারবে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল আরো একটা গরু রাখছেন। আসলে সবগুলো গরুই একই জাতমানের গরু। কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, খুবই সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা খুব জাত মানের, খুব ভালো এই বাচ্চাটা, ঠিক আছে।
আচ্ছা, হান্ড্রেড বাচ্চা।
জি
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। জি জি।
আচ্ছা, তো গরুটার বয়সে কেমন আছে?
বয়সে এটাও আট মাস হবে।
আচ্ছা, বয়সে এটাও আট মাস।
জি।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম ছিয়ানব্বই রাখবো।
আচ্ছা, ছিয়ানব্বই রাখবেন। এখানে তো কিছু কথা বলতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা বলে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা ছিল চার। তো চলুন আমরা পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাবো এবং দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিনে একটা দানব কোয়ালিটির একটা গরু রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, কিন্তু হাতের পাঁচটা আঙুলে যেমন আর সমান হয় না, সে তুলনায় মনে করো যে এই বাচ্চাটা খুবই ভালো একটা মান জাতের বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা যে দর্শক ভাই নেবে খুবই লাভবান হবে। এমন বাচ্চা খুব পাওয়া খুব কম পাওয়া যায়, একটাই পাইছি একটাই কানেকশন করছি।
দামে কেমন রাখবেন সেটা বলেন।
তার মানে এটা এটার দাম একটু বেশি পড়বে, এক লাখ দশ হাজার দাম পড়বে।
আচ্ছা, এক লক্ষ দশ, এটা মানে জাতমানের উপরে এটার দামটা দিছেন।
দামটা দিচ্ছি, ঠিক আছে। খুবই ভালো একটা বাচ্চা, এই বাচ্চাটা হ্যাঁ খুব কম পাওয়া যায় বাচ্চা, একটা পাইছি একটাই নিয়ে আসছি।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়াল নাম্বার পাঁচের একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা দেখতে পেলেন, আসলে জাতমান ভালোর জন্য দামে একটু বেশি আর কি।
হ্যাঁ অবশ্যই, এর মাথাটা খুব কত সুন্দর ভালো, গলা মাথা দেখছেন না, ষাট কত গরুটা কত বড় লম্বা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার ছয় দেখার মতো একটা ষাঁড় দেখতে পাচ্ছি। আহ, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই মানসম্মত বাচ্চা একটা। এই বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই খুবই লাভবান হবে। বাচ্চাগুলো ফলো করে দেখবেন, পাঁচ হাত থেকে ফলো করে মাথা পর্যন্ত, গলা চামচা খুবই সুন্দর একটা বাচ্চা।
মানে বলার মতো না, দর্শক দেখে নিবে আর কি।
হ্যাঁ দেখে নেবে ইনশাল্লাহ, দেখে নেবে।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে এটা নয় থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাসে এত বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ খুবই একটা ভালো বাচ্চা হয়। এ তো মনে হয় হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, এগুলো খুব দ্রুত বড় হয়।
আচ্ছা, দামে কেমন রাখবেন সেটা বলেন।
এটার দামে এক এক লাখ পাঁচ দামে লাগবে ডাকবো।
আচ্ছা, এখানে তো কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ কম বেশি করে দিতে পারবে, দর্শক ভাই যদি কথা বলে নিতে পারবেন, এদের কম বেশি করা যাবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এটা হচ্ছে ছয়। তো চলুন এর পরবর্তীতে সাত নাম্বার গরুটা আমরা দেখাই। সিরিয়াল নাম্বার সাতে খুব চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটাও খুব ভালো একটা বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চারা লম্বা ছাড়া দেখছেন কত সুন্দর ভালো, পাছা পায়ের গিরিগাটটা সব দিক থেকে নিতে পারে। দর্শক ভাই যদি নেয় এটাও লাভবান হতে পারবে।
আচ্ছা, এই সমস্ত গরুকে যদি মানে গোসল দেওয়ানো যেত তাহলে আরো ভালো লাগতো।
আরো সুন্দর লাগছে। যদি এখন আবহাওয়া খারাপ, সব বাংলাদেশ সবাই বাইরে দর্শক ভাইরা দেখতে পারছে আবহাওয়া খারাপ, এই জন্য তাকে একটু গোসল করানো হয়নি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এটা সাত নাম্বার। এই গরুটা নিতে চাইলে কোনো দর্শক ভাই কত দাম রাখবেন?
এই গরুটা যদি নিতে চায় দর্শক ভাই ছিয়ানব্বই হাজার দাম রাখবো।
আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখবেন। এখানে কি কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে ইনশাল্লাহ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল সাত, খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা ছিল। চলুন এর পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার আটটা আমার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। সিরিয়াল নাম্বার আটে খুব চমৎকার একটা গরু রাখছেন মাশাআল্লাহ, সর্বশেষ কালেকশন। কি জাতের গরু এটা?
এটাও ফিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে, এটাও খুব ভালো একটা মানসম্মত বাচ্চা। কোনো দর্শক ভাই যদি নেয় খুব লাভবান হবে এটা।
আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার গরুটার বয়সে কেমন আছে?
এটা নয় মাস বয়স হবে।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব সুস্থ সবল এবং খুবই একটা জাত মানের বাচ্চা। পাছাগুলো কত সুন্দর দেখছেন।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটার দাম ছিয়ানব্বই হাজার চাওয়া দাম।
আচ্ছা, কথা বলা যাবে?
ইনশাল্লাহ কথা বলা যাবে।
আচ্ছা, যাই হোক দর্শক, সিরিয়ালের শেষ গরু ছিল এটা, ছিয়ানব্বই হাজার চাওয়া দাম। অবশ্যই আপনারা কম বেশি করে দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো মূলত এই আটটা গরুর কালেকশন।
জি, আজ আটটায় আজকে।
আচ্ছা কাকা, এক এক করে তো আমরা আটটা বাচ্চা দেখাই দিলাম দর্শকদের, দর্শকরা তো সরাসরি খামারে আসতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন আপনারা।
আমার বার জেলা হচ্ছে পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পূর্বপাড়া, সিমেন্ট ফ্যাক্টরির পাশে।
আচ্ছা, সিমেন্ট ফ্যাক্টরির একদম পাশেই আপনাদের খামারটা আর কি।
জি বাসা।
আচ্ছা, সরজমিনে আসলে আরো ভালো হয়।
হ্যাঁ ইনশাল্লাহ সরজমিনে আসলে পারে ভালো দেখে শুনে নেবে।
আচ্ছা, তার ইচ্ছা মতো সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
এটা আমার নাম্বার, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে কল করে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে যেহেতু আমরা আটটা গরু দেখাইছি দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের ভালো লাগলে অবশ্যই নেবে আপনার নাম্বারে যোগাযোগ করে। তো সরাসরি আসলে বেশি ভালো হয় আর কি।
হ্যাঁ সরাসরি আসলে।
আচ্ছা কাকা, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।